আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
আগামী 14 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে High Court Bar Council of Tripura নির্বাচন 2026। বুধবার আগরতলায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান রিটার্নিং অফিসার SC Das. নির্ধারিত দিন সকাল থেকে ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হবে এবং আইনজীবীদের অংশগ্রহণে গণতান্ত্রিক পদ্ধতিতে সম্পূর্ণ করা হবে নির্বাচন। এই ক্ষেত্রে ভোট গণনা অনুষ্ঠিত হবে 21শে ফেব্রুয়ারি, জানিয়েছে রিটার্নিং অফিসার। আগরতলায় মোট 60টি বুথ স্থাপন করা হবে। এর বাইরে রাজ্যের অন্যান্য জেলায় থাকবে মোট 8টি বুথ। সংশ্লিষ্ট সব আইনজীবীর সুবিধায় বুথগুলির অবস্থান নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার। নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পূর্ণ করতে প্রয়োজনীয় সমস্ত প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
আসন্ন বার কাউন্সিলিং
বার কাউন্সিলের ইলেকশন 2026, সেটা হবে 14 তারিখে। বার কাউন্সিলের ইলেকশন হবে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট হবে। এবং এই ভোটের জন্য আগরতলা হাইকোর্ট প্রেমিসেসে 7টা বুথ হবে, 7টা পুলিং বুথ, এবং আগরতলার বাইরে মোট 8টা পুলিং বুথ হবে বিভিন্ন ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার বা সাব ডিভিশন হেডকোয়ার্টারে, যেখানে 20-র অধিক ভোটার আছে, সেখানে মোট 8টা সেন্টারে ভোট হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই ভোটে যারা ভোট দেবে, যেই লয়ারদের নাম আমাদের ভোটার লিস্টে, ফাইনালি পাবলিশ ভোটার লিস্টে রয়েছে, প্রত্যেক ভোটারকে ফার্স্ট প্রেফারেন্স ভোট, এটা প্রেফারেন্সিয়াল ভোট, এটা কিন্তু নর্মাল ভোট নয়, নর্মাল পদ্ধতির ভোট নয়, প্রেফারেন্সিয়াল ভোট যে হেতু প্রত্যেক ভোটারকে ফার্স্ট প্রেফারেন্স ভোট দিতেই হবে। এবং ফার্স্ট প্রেফারেন্স ভোট যদি না দেয় তাহলে এই ব্যালট পেপারটা বাতিল হবে। আর ফার্স্ট প্রেফারেন্স ভোট একজনকেই দিতে হবে, এটা দুইজনকে দেওয়া বা দুইয়ের একের অধিক দেওয়া চলবে না। আর প্রত্যেকটা ভোটারকে অ্যাটলিস্ট 5টা ভোট দিতেই হবে।